আসসালামু আলাইকুম। এরকম পদ্ধতি কেউ কি দেখেছেন? আসলে লাউ ধরে না তো, গুটি আসে কিন্তু লাউ ধরতে চায় না, সবগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়। আমার মা আবার কি করেছে, এই যে পরাগায়ন করতে দিয়েছে, পলিথিনে মুড়িয়ে কিভাবে যেন বেঁধে বেঁধে রেখে দিয়েছে যেন লাউগুলো হয়। আলহামদুলিল্লাহ, এই যে মার অভিনব পদ্ধতিতে লাউ মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মোটা হয়েছে। এই যে এখানে তিনটা লাউ আছে এবং এখানেও আছে, সবগুলাই হচ্ছে। এরকম পদ্ধতি কার কার জানা আছে, কে কে করেছেন কমেন্টস করে বলবেন। আমার মায়ের শখের ছাদ বাগানের লাউ, মার লাউ খাওয়ার মতো হয়ে গেছে, দুইটা খাওয়ার মতো হয়েছে। এটা মিডিয়াম সাইজের, আর ওই যে একটা লাউ, আর এইগুলাতে দেয়নি। এই যে আমার মার ছাদ বাগানের লাউ এর গাছ, মাশাল্লাহ। মা মানে এত কিছু জানে বলে শেষ করা যাবে না। মার বুদ্ধি দিয়ে মা লাউ গাছ, লাউগুলো টিকে রাখছে। এই যে আমার মায়ের লাউ, শখের লাউ।